নজর রাখবো পরবর্তী সংবাদে। রাজধানী ডক্টর বি আর আম্বেদকর উচ্চ বিদ্যালয় ইকো ক্লাবের উদ্যোগে কিচেন গার্ডেনের আয়োজন, যেখানে বিভিন্ন রকমের গাছ লাগানো হলো আজকের এই অনুষ্ঠানকে সামনে রেখে। বিদ্যালয়ের কিচেন গার্ডেনে সোমবার ফুল, ফল, সবজির চারা রোপণ করা হয়। বিশ্ব ধরিত্রী দিবস পালন করা হলো আজকের এই অনুষ্ঠানকে ঘিরে। সাম্প্রতিককালে আমরা বিশ্ব ধরিত্রী দিবসকে পার করে এসেছি, আর এই ধরিত্রী দিবসকে সামনে রেখে যে এখন গরম পড়েছে, আর এই গরমে প্রকৃতির ভারসাম্য রক্ষা করার জন্য একটাই কাজ করা উচিত বা জরুরি, তা হচ্ছে গাছ লাগানো, সবুজকে রক্ষা করা এবং সবুজের সংখ্যা বাড়ানো। তাই কিচেন গার্ডেনের আয়োজন করা হলো স্কুলে। ডক্টর বি আর আম্বেদকর উচ্চ বিদ্যালয়ের ইকো ক্লাবের উদ্যোগে কিচেন গার্ডেনে সোমবার বিশেষ কর্মসূচির মধ্য দিয়ে একাধিক চারা গাছ রোপণ। কি বক্তব্য উঠে এসেছে স্কুল থেকে, শুনুন।
লাগানো হয় লাগানো হয়েছে আজকে। কিন্তু আমাদের উদ্দেশ্যটা হইল আমরা কিচেন গার্ডেন এবং ইকো ক্লাবের উদ্যোগে পরিবেশকে নির্মল রাখার জন্য বিদ্যালয়ের তরফ থেকে আমরা ছাত্রছাত্রীদেরকে উৎসাহ দিচ্ছি যে তারা যাতে এই উৎসাহটা বাইরেও সেটা নিজের পরিবেশে শেয়ার করতে পারে এবং বুঝতে পারে যে গাছ সমস্ত কিছু ঠিক করে দেয়। এই পরিবেশ তৈরি করার মূলে, নির্মল রাখার মূলেই আছে গাছ, সেটাই আমরা তুলে ধরছি। এবং আমাদের এই ইকো ক্লাবের এই প্রোগ্রামে আমার বন্ধু মেধা অন্বেষা কর্ণধার মনোজ রায় সর্বতোভাবে আমাদেরকে উৎসাহিত করেছে এবং সাহায্য করেছে। সেটাই ডক্টর বি আর আম্বেদকর বিদ্যালয়ে এটা সবসময় এটা করা হয়। সেটা মেধা অন্বেষার মনো ইয়া মনোজ, আমার বন্ধু মনোজ রায়ের উৎসাহী সেটা করা হয়। উনি সর্বতোভাবে সাহায্য করেন এবং চেষ্টা করেন এইটা যাতে সমস্ত বিদ্যালয়ে ছড়িয়ে ছড়িয়ে পড়ে এবং ছাত্রছাত্রীদের মনে একটা পরিবেশ সম্বন্ধে যাতে তাদের উৎসাহ বাড়ে, প্লাস্টিক বর্জন করে এবং পরিবেশকে নির্মল করার জন্য যা যা পদক্ষেপ তারা যাতে বুঝতে পারে, সচেতন হয়, তাদের মাধ্যমে সমস্ত সমস্ত জায়গা ছড়িয়ে পড়বে সচেতনতা পরিবেশ সম্পর্কে। এইটুকুই।
স্যার, আপনার পরিচয়।
আপনারা শুনলেন সংশ্লিষ্ট কর্তৃপক্ষের বক্তব্য। বাচ্চাদের মধ্যে, পড়ুয়াদের মধ্যে সচেতনতা বৃদ্ধি করা, গাছ লাগানোর জরুরি এবং প্রয়োজনীয়তা সম্পর্কে এই বিশেষ আয়োজন। গরমের মধ্যে চারা গাছ রোপণ করা হয় বিদ্যালয়ের মধ্যে। ছোট্ট বিরতির পর ফিরবো, সঙ্গে থাকুন।